আজকে আমি কিন্তু খুবই ব্যস্ত, আমার গ্রামীণের ব্যস্ত জীবনের কাজকাম কিন্তু আজকে শেয়ার করব। মানে যে কাজগুলো আমার ক্যামেরার পিছনে থাকে বলতে পারেন আপনারা, তো সেই কাজগুলো কিন্তু আজকে দেখাবো। তো স্পিডটা বাড়াইছি কিন্তু শুধু সেই কারণেই, না হলে তো আমার ভিডিও অনেক লম্বা হয়ে যাবে, আপনারাও বোর হয়ে যাবেন, দেখতে চাইবেন না, শুধু কিন্তু সেই কারণেই করছি। তো আমি ভাবছি প্রতিদিন তো ভিডিও একটু কেটে কেটে এডিট করা হয়, তো আজকে পুরোটাই শেয়ার করব। তো একটু টেনে টেনে মানে স্পিডটাও বাড়াই দেব। তো আসলে দেখি যে ভিডিওটা কেমন লাগে। তো আমারই ভিডিও আমাকেই দেখেই মানে একটু ইয়ে হচ্ছে আর কি, যে আমি এত দ্রুত কাজ করছি। আচ্ছা, আপনারাও কমেন্টে জানাবেন যে আমার ভিডিওগুলো কেমন হয়েছে। তো যাই হোক, আমি কিন্তু ক্ষেত থেকে পুঁইশাক উঠিয়ে আনছি, আর পুঁইশাকটা যেহেতু অনেকবার দেখিয়েছে সেই কারণে কিন্তু আজকে আর দেখালাম না। তো আমি ওখান থেকে তুলে এনে কিন্তু কাটাকাটির কাজ শুরু করে দিয়েছি। মানে ইরার বাবা যেহেতু আজকে বাড়ি ছিল না, তো বাজারও করা হয়নি তেমন, তো সেই কারণে কিন্তু খেতে যা ছিল তাই তুলে নিয়ে এসে রান্না করছি। আর পুকুরের মাছ ছিল একটু ফ্রিজে, তো মাছটুকু বের করে নিলাম। আজকে দেখতে পাচ্ছেন কিন্তু আমার মাছ জাল দেওয়ার প্রসেসিংটা একটু ভিন্ন রকমের, মানে প্রতিদিন তো কষাইয়ে রান্না করি, তো আজকে কিন্তু আমি সব কিছু মাখাইয়ে নিচ্ছি, এতে লবণ হলুদ ঝালের গুঁড়ো আর একটু কিন্তু তেল দিয়েছি। তো কোনো বাটা মশলা কিন্তু আমি এর ভিতরে অ্যাড করিনি, মানে পেঁয়াজ রসুন যেটা সেটার কথা আসলে বলছি। আর আগেকার দিনের মানুষ কিন্তু এভাবেই খেত, রান্না করে তারা, মানে যাতে কম তেল মশলায় যা তারা বেশি দিন যেতে পারে কীভাবে, সেই টেকনিকটাই কিন্তু তারা মানে বাস্তব জীবনে বাস্তবায়ন করতো আর কি। তো যাই হোক, মাছটা কষাতে দিয়ে কিন্তু একটু জিরে মরিচটা বেটে নিলাম, আমি মাছের ভেতরে দিয়ে দেবো। আর আমি কেন জানি মাছের জিরে মরিচটা জাল দেওয়ার সময় না দিলে খেতে পারি না, মানে এই কষানোর সময় বলতে পারেন। কেননা জিরে মরিচটা যদি একটু না দিই না, তখন মনে হয় যে মাছের কাঁচা গন্ধটা আরও বেশি বের হচ্ছে। আপনারা এভাবে একবার ট্রাই করে দেখতে পারেন, জিরে মরিচটা মাছটা জ্বালানোর সময় দেবেন, তাহলে কিন্তু মাছ থেকে অতটা গন্ধ বের হবে না। যদি কারো কাছে বেশি গন্ধও বের হয়, একটু কাগজে লেবুর রস চেপে মাছগুলো মানে ধুয়ে নিতে পারেন মেখে ওইগুলো দিয়ে, তো দেখবেন যে মাছগুলোর কিন্তু মোটেও গন্ধ থাকবে না। তো পুঁই শাকগুলোও কিন্তু রান্না করতে দিয়ে দিলাম। আর আজকে কিন্তু আমার ব্যস্ত রান্নাঘরের কাজ দেখাচ্ছে, মানে ব্যস্ত গ্রামীণ জীবনের কাজ, তো সেজন্যই কিন্তু সব কিছুই তাড়াতাড়ি হচ্ছে আর কি। তরকারিটাও কিন্তু আমার হয়ে গেছে এখন নামানো। তো আমি কিন্তু মানে গামলার গায়ে যে তরকারি ঢালতে গিয়ে একটু ঝোল পড়েছিল, তো সেইটা কিন্তু পানি দিয়ে খুব ভালোভাবে মুছে নিচ্ছি একটু, কারণ যদি গায়ে লেগে থাকে সেটা কেমন একটা দেখায়। তো যাই হোক, রান্না বান্নার শেষে কিন্তু আমি মাজা ধোয়ার কাজে চলে আসলাম।
আর যেহেতু অনেক থালা বাসন, তো সেই কারণেই কিন্তু আমি মানে মেজে নিয়ে তারপর ধোয়াটাই দেখাচ্ছি। আর একটা কথা না বললেই নেই, মনে করেন যত বড় বাড়ি বিয়ে করবেন ততই কিন্তু কাজ বেশি, সব কিছু বেশি আর কি। এটা কিন্তু শুনতে মানে অপ্রিয় লাগলেও সত্য এটা। তো আমি প্রতিদিনের মতো মেজে নিয়ে ওগুলোর গায়ে কিন্তু মানে হুইলের যে গুঁড়ো এটা দিয়ে ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি। আরও আমি কেন জানি ছাই দিয়ে পরিষ্কার করলে যদি একটু হুইলের গুঁড়া দিয়ে না মেজে নেই তো আমার মনে হয় ওটা যেন আমার কাছে পরিষ্কার হচ্ছে না, স্বাস্থ্যসম্মত মনে হচ্ছে না। তো সেই কারণেই কিন্তু আমি দুইভাবেই করে নিই। তো যাই হোক, ওগুলো আমার হয়ে গেছে, মাঝামাঝি ধোয়া ধোয়ার পালা শেষ। আমি কিন্তু এখন ওগুলো রোদে একটু নেড়ে দিব, মানে যাতে এক্সট্রা পানিগুলো ঝরে যায় আর এগুলো শুকিয়ে যায় প্লেটগুলো। তো যাই হোক, ওদিকে শুকাতে দিয়ে এসেই কিন্তু ঘরে চলে আসলাম। ঘরে যে আমার মানে অগোছালো বেডরুম সেটা কিন্তু একটু সাজিয়ে গুছিয়ে নিতে আসলাম। যদিও আমি খুব সাধারণ জীবনযাপন করি, যে আমার ঘরে কিন্তু মানে খুব ছিমছামই আছে, মানে যেগুলো আমার প্রয়োজন আর কি, প্রয়োজনের বেশি কিন্তু একটা জিনিসও নেই আমার। তো তাতেও কিন্তু আমি হ্যাপি। তো হ্যাপি থাকাটা কিন্তু নিজের ব্যাপার, মানে অল্পতে সন্তুষ্টি থাকা সেটা আপনার জন্য ভালো হবে। তো যাই হোক, ঘরের কিছু টুকিটাকি কাজ ছিল সেগুলোও কিন্তু একটু গুছিয়ে নিচ্ছি। আর ইরার বাবা যেহেতু বাড়ি আসলে গামছাটাই আগে লাগে, তো গামছাটাই কিন্তু আমি এখানে রেখে দিচ্ছি। আর তো গোছানোর পালা শেষ, এবার কিন্তু ঝাড়ু দেওয়ার পালা। তো ঝাড়ুটা দিচ্ছি কি স্পিডে একটু দেখেন। তো ঝাড়ুটা আমি মানে সচরাচর ঝাড়ু দিয়েই দেই, কিন্তু ঘর বাড়িতে একবার ঝাড়ু দেওয়া হয় না, আর ক্যামেরায় হয়তো একবার দেখানো হয় মানে ভিডিওতে, কিন্তু আমি কিন্তু দুই তিনবারই ঝাড়ু দেই। তো তখন কিন্তু আমি ঝাঁটা দিয়েই দেই, কারণ আমার মনে হয় যে ঝাড়ু দিয়ে যে সব মানে ময়লা যাচ্ছে না আর ভেতর থেকে, এই জন্য আমার ঝাঁটাতে মানে ঝাড়ু দেওয়াই লাগে। আর শহরের হিসাবটা একটু ভিন্ন, কারণ শহরে কিন্তু মানে উপরে মানে এত ধুলোবালি হয় না গ্রামের মতো, তো সেই কারণেই কিন্তু মানে ঝাড়ু দিয়ে দিলেও ময়লাটা চলে যায়। তো যাই হোক, এখন কিন্তু আমি বেসিনটা একটু পরিষ্কার করে নিচ্ছি। আর এখানে দেখতে পেলেন হারপিক দিয়ে দিলাম, একটু হারপিকটা দিয়ে দিলে করে জিনিস কিন্তু হারপিক দিলে সবচেয়ে বেশি পরিষ্কার হয় আর সুন্দরভাবে পরিষ্কার হয়ে যায়। তো যারা জানেন না তারা চেষ্টা করবেন এইভাবে মানে হারপিক দিয়ে পরিষ্কার করার জন্য। আর এইদিকে ইরার বাবা যেহেতু ঘের থেকেও বাড়ি আসবে, তো সেই কারণে কিন্তু আমি একটু তকমার দানা আর এই যে ইসবগুলের ভুসি একটু পানি দিয়ে আমি ফ্রিজে রেখে দেবো। উনি আসার পরে এটা কিন্তু একটু পানি মিশিয়ে খেয়ে নেবে, জাস্ট ঠান্ডাটা হবে সেই কারণে কিন্তু আগে দিয়ে দিচ্ছি, কারণ এখন তো রোদ পড়ছে প্রচণ্ড আর ঘেরেও তো কাজ সেই রকম লেভেলের, তো সেই কারণেই কিন্তু দিয়ে দিচ্ছি।
আর আমি ঘর বাড়ি সব কিছু গোছানোর পরে কিন্তু কাপড় চোপড়গুলো কাচতে আসছি। আর প্রতিদিনই কিন্তু আমার কম বেশি বেশি কাপড় চোপড় কাচাই লাগে, কারণ যাদের বাচ্চা যেহেতু আছে তারাই কিন্তু জানে আসলে, তারা না চাইলেও কিন্তু এই কাজটা তাদের করে যেতেই হবে, কাছাকাছি ধোয়া ধাবির কাজ। তো আমি ওগুলো কাছাকাছি করে এখন রোদে নেড়ে দিতে আসলাম। অন্যান্য দিন কাজ করি, কিন্তু আজ মনে হচ্ছে যে আমার কাজ যে কী স্পিডে হয়ে গেল আমি নিজেই বুঝতে পারলাম না। তো যাই হোক, সবাই একটু চেষ্টা করবেন একটু দ্রুত কাজ করার, তাহলে অন্তত 1 ঘন্টা শান্তিতে থাকতে পারবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।